টাঙ্গাইল সদর উপজেলার আহসানুল্লাহ উচ্চ বিদ্যালয় গালা এর শিক্ষক আসফার রহমান বাবুর বিচারের দাবিতে টাঙ্গাইলে মানববন্ধন হয়। এই মানববন্ধনে দফা এক দাবি এক, বাবু লুচ্চার পদত্যাগ। আশফাকুর রহমান বাবু ওরফে লুচ্চা বাবু, সহকারী শিক্ষক, আহসানুল্লাহ উচ্চ বিদ্যালয়, গালা, টাঙ্গাইল। তিনি নারী নির্যাতন এর মতো জঘন্য কাজে লিপ্ত। তাকে যে পর্যন্ত চাকরি থেকে বহিষ্কার না করা হবে, সে পর্যন্ত ক্লাস বর্জন কর্মসূচি পালন করা হবে। তিনি বিদ্যালয়ে শ্রেণীকক্ষে গিয়ে মেয়েদের অনেক কথার মাধ্যমে এবং শরীরে টাচ করে নানাভাবে নির্যাতন করে এবং সকল শিক্ষার্থীদের কাছ থেকে অবৈধভাবে হুমকি দিয়ে টাকা নিয়ে থাকে। গত ৯ অক্টোবর ২০২৫ বিকাল ৩টা ৩০ মিনিটে বাঁশচান্দা গ্রামে প্রাইভেট পড়ানোর উদ্দেশ্যে গিয়ে এক মেয়ের সাথে অপকর্ম করতে গিয়ে জনসাধারণের কাছে ধরা খায়। এর আগে ২০০৩ ও ২০১০ সালে অপকর্ম করতে ধরা খায়, কিন্তু অসৎ লোকের কারণে তখন বেঁচে যায়। তাই আমরা চাই তাকে দ্রুত চাকরি হতে অপসারণ করতে হবে। প্রচারে আহসানুল্লাহ উচ্চ বিদ্যালয়ের সকল ছাত্রছাত্রী ও এলাকাবাসী।
গ্রামেই
একদম পরিষ্কার করে দিতে চাই।
তার অপরাধ কি?
আমরা আরো অপরাধ
স্থানীয় জনতার
এই বাচ্চাদের দর্শন করছে এবং কি বাচ্চাদের
আমি সকলের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, সবাই একটু আমার কথা মনোযোগ দেন।
অনেক সময় এইরকম
আমরা কোনো বিশৃঙ্খলা হবে এ ধরনের কাজ করবো না।
ধরা খাইছে।
আমরা এখানে অন্যায়ের প্রতিবাদ করতে আসছি, কাউকে দুর্বল হওয়া যাবে না। আমরা যাতে নিজেদের আন্দোলন, নিজেদের ন্যায্য অধিকার আদায় করতে পারি, সেজন্য গলা আহসানুল্লাহ উচ্চ বিদ্যালয়ের সকল ছাত্রছাত্রী ও অভিভাবক এবং সর্বস্তরের জনগণদের এক হতে হবে। পাশাপাশি শিক্ষকরাও তাদের অগ্রণী ভূমিকা পালন করবে, আমরা আপনাদের কাছে প্রত্যাশা করি।
তারা সবই জানে, জানার পরেও তারা বাবু মাস্টারের
আরেকটা বিষয়, এই বাবু মাস্টারের পক্ষে যদি কোনো হিন্দু বাবা থাকে, আমরা আমাদের জীবন থাকতে কাউকে ছাড় দেবো না ইনশাল্লাহ। না, আমরা মরবো, আমরা মারবো, আমরা সবাই হবো ইনশাল্লাহ। তবে একটা বিষয় আমি আরেকবার বলবো, আমাদের আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, আমরা কখনো আইনের বিপক্ষে না।
বিষয়টা হচ্ছে
আইনের বিরুদ্ধে কথা বলবো না ইনশাল্লাহ। আমরা আমাদের মিছিল এখানে চালিয়ে যাবো।
শিক্ষক আশরাফুর রহমান বাবু মাস্টার, উনি ইতিপূর্বে আরো অনেক ধরনের এই ধরনের ঘটনা ঘটাইছে।
যে স্কুলে আইসে অনেক মেয়েদের শরীরে অস্বাভাবিকভাবে হাত দিছে, মেয়েরা সরাসরি বলছে। এবং কি কিছুদিন আগে বারসান্দা গ্রামে যায় একটা মেয়ে নিয়ে যায় তার সাথে অসামাজিক কার্যকলাপে লিপ্ত হয়েছে, সেখানে ধরা পড়ছে, মানুষের কাছে মাপ চাইছে। এই কারণে আমরা গ্রামবাসী, যেহেতু আমাদের গ্রামের ঐতিহ্য স্কুল, যাতে স্কুল এখানে সঠিকভাবে লেখাপড়া করতে পারে সেই জন্য এই অসাধু মাস্টারের আমরা পদত্যাগ জানাচ্ছি, যাতে সে স্কুল থেকে বহিষ্কার হয়।
মানে আপনাদের এটি দাবি, আপনাদের
এটা আমাদের দাবি।
সকলে মিছিল নিয়ে যাও, মেয়েরা সামনে রাখবে, ছেলেরা পিছনে।
মূল দাবি হচ্ছে সে একজন দোষী লোক।
সকলে স্লোগান দিয়ে মিছিল নিয়ে এগিয়ে যাও, মেয়েরা সামনে রাখবে, ছেলেরা পিছনে।
এবং এখানে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন অসংখ্য।
রাজীব, তুমি এখানে আছো? রাজীব।